যাই হোক, সকলকে আমি আমার পক্ষ থেকে এবং আমার প্রাণপ্রিয় দল জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে, আমার প্রাণপ্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আগামী রাষ্ট্রের অভিভাবক জনতা জনাব তারেক রহমানের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। বন্ধুরা, আপনাদেরকে সাথে নিয়ে সেই দীর্ঘদিন পর্যন্ত আপনারা এই সংগঠনকে সাথে নিয়ে আপনারা রাজনীতি করেছিলেন। আর আমি আজকে সেই আপনাদের সন্তান হিসাবে, আপনাদের একজন ভাই হিসাবে আমি আপনাদের পাশে নিয়ে এই সংগঠনটি পরিচালনা করতে যাচ্ছি। আজকে প্রতিটি ইউনিয়নে ইউনিয়নে, বাজারে বাজারে আমরা প্রোগ্রাম করে যাচ্ছি। আমরা সে আমাদের নেতৃবৃন্দ যারা আছেন, যারা নির্যাতিত ছিলেন, তাদেরকে আমরা এই দলের সাথে থাকার জন্য আমরা উজ্জীবিত করে যাচ্ছি। বন্ধুরা, অপরপক্ষে আমরা দেখতে পাচ্ছি আমাদের এই দলকে বিক্রি করে, এই দলের পোস্ট পজিশন, এই দলের পদবিকে বিক্রি করে একটি চাঁদাবাজির আশ্রয় নিয়ে এই দলের সমস্ত আদর্শ এবং এই দলের যে আমাদের সুনামকে তারা ভঙ্গ করতে, ক্ষুণ্ণ করে যাচ্ছে। বন্ধুরা, তাই আপনাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। অনেক নেতৃবৃন্দকে তারা এই দল থেকে, রাজধানী রাজাপুর দল থেকে বহিষ্কার করা হয়েছে, তাদেরকে পাশে নিয়ে আজকের অনুষ্ঠান পরিচালনা করা যাচ্ছে। খুবই দুঃখের বিষয়, পরিতাপের বিষয়। 5ই আগস্ট তৈরি হয়েছিল এই জন্য যে যারা আজকের দলকে বিক্রি করে, যারা আজকে তারা চাঁদাবাজের, যারা স্বীকৃত চাঁদাবাজ, তাদেরকে দল থেকে বহিষ্কার করা হয়েছে। তাদেরকে আমাদের কিছু কেন্দ্রীয় নেতা আছে যারা পাশে নিয়ে তাদেরকে যে দল পরিচালনা করছে। আজকের বাধ্য হয়ে আমাদের নেতা, আমাদের প্রাণ প্রিয় নেতা, আমাদের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদের একটি নির্দেশনা আপনারা পেয়েছেন গতকালকে। গতকালকে নির্দেশনা দিয়েছে এই দলের নিয়ম এবং দলের যে শৃঙ্খলা যারা ভঙ্গ করে এবং দলের দল থেকে তাদেরকে বহিষ্কার করা হয়েছে চাঁদাবাজির অভিযোগে, তাদেরকে নিয়ে যদি কেউ প্রোগ্রাম করে, কেউ যদি তাদের সাথে সম্পর্ক রাখে, তাদেরকেও দল থেকে বহিষ্কার করা হবে। তাই বন্ধুরা, আমি বলে দিতে চাই, সাবধান হন, আপনাদের কিন্তু সময় ফুরিয়ে এসেছে। আমরা কিন্তু আপনাদের সমস্ত কর্মকাণ্ড আমরা দেখেছি, আমাদের নেতৃবৃন্দ কিন্তু সবকিছু আপনাদের কর্মকাণ্ড দেখতেছে। তাই এখনো বলতেছি, সাবধান হয়ে যান, আপনাদের সঠিক পথে চলে আসেন, আমাদের সাথে আসেন। আমরা সুন্দরভাবে ঐক্যবদ্ধভাবে আমরা যেভাবে আছি, আমরা আপনারা বিএনপি করেন, আমরা আপনাদের ফেলে দিতে চাই না, আমাদের সাথে আসেন, আমরা আপনাদের সাথে তওবা করে চলে এসেন, আমরা আপনাদের সাথে নিয়ে রাজনীতি করতে চাই। বন্ধুরা, জাতীয়তাবাদী দল বিএনপি কিন্তু এতই দুর্যোগ অবস্থায় পড়ে নাই যে ওই রকম চাঁদাবাজদেরকে আবার দলে ফিরিয়ে আনতে হবে। কাউন্সিল হবে, গণতান্ত্রিক পন্থায় নির্বাচন হবে এবং প্রত্যেকটি জেলায় জেলায় আমার নেতা, আপনাদের নেতা, জননেতা জনাব তারেক রহমানের নির্দেশ, গণতান্ত্রিক পন্থায় প্রত্যেকটি ইউনিটে কমিটি করতে হবে।
ঝালকাঠি জেলা সেটাও আলাদা নয়। পটুয়াখালীতে সম্মেলন হয়েছে, নির্বাচনের মাধ্যমে নেতৃত্ব, সঠিক নেতৃত্ব নির্বাচিত হয়েছে। আমরা এই সমাবেশের মাধ্যমে তাদেরকে অভিনন্দন জানাই। সাথে সাথে খুব শীঘ্রই ঝালকাঠি জেলা কাউন্সিলের তারিখ পড়বে। তাই বন্ধুরা, চোখ কান খোলা রাখবেন। যারা এই ঝালকাঠি জেলার বিএনপিকে ধ্বংস করে দিতে চায়, যারা ঝালকাঠি জেলা বিএনপির বর্তমান নেতৃত্বের সাথে যারা দ্বিমত পোষণ করে, ইনশাআল্লাহ আমি আজকে বলে দিতে চাই, কাউন্সিলের মাধ্যমে আমরাও সঠিক ভোটের মাধ্যমে ওদেরকে, ওই কথিত নেতাদেরকে ঝালকাঠি নয় এবং জাতীয়তাবাদী দল কেন্দ্র থেকে ওদেরকে আমরা বিতাড়িত করব। খুব শীঘ্র কাউন্সিল হবে। ঝালকাঠি জেলা বিএনপির সুযোগ্য আহ্বায়ক অ্যাডভোকেট সৈয়দ হোসেন, সুযোগ্য সদস্য সচিব অ্যাডভোকেট শাহাদাত হোসেনের নেতৃত্বে খুব শীঘ্রই কাউন্সিল হবে। সেই কাউন্সিলের মাধ্যমেই আপনারা ভোট দিয়ে সঠিক নেতৃত্ব নির্বাচিত করবেন।